আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাই আলু দিয়ে বট রান্নার রেসিপিটি দেখার জন্য। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আজকের এই রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নিতে পারেন আর খেতেও অসাধারণ হয়ে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি বটগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় পানি বসিয়ে দিলাম। যখন পানিটা বলক চলে আসবে এর মধ্যে আমি বটগুলো দিয়ে দিব আর এটা আমি সেদ্ধ করে নেব 30 মিনিটের মতো। এই তো সিদ্ধ হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে এখন অন্য একটি পাত্রে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 7-8টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এগুলো দিয়ে আমি পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে সেই পর্যন্ত আমি ভেজে নেব। আর এটা আমি ব্রাউন করে ভেজে নেব না। এই তো এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 চামচের মতো আদা রসুন বাটা। এখন একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা না আসে। তো অল্প একটু পানি দিয়ে একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো সামান্য একটু টেস্টিং সল্ট। জাস্ট এইটুকু উপকরণেই এই সব মশলা ঘরেই থাকে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব মজাদার এই আলু দিয়ে বট রান্না করে নিতে পারেন। তো এই তো নেড়ে মিক্স করে এখন একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আর একটা কথা মনে রাখবেন, মশলাটা যত কষাবেন খেতে ততই দারুণ লাগে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো যখন তেল উপরে চলে আসবে তখন আমি বটগুলো দিয়ে দেব। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব আর দিয়ে দেব এখানে আরেকটু পানি এখন বটের সাথে মশলাটা কষানোর জন্য। এই তো নেড়েচেড়ে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসবে সেই পর্যন্ত এটা আমি রান্না করে নেব। আর মাঝে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। এই তো যখন কাছাকাছি হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই তো এটা আলু দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি, যেহেতু আমার পানিটা বেশি শুকিয়ে গেছে। এই তো 5 মিনিট পর ঢাকনা উল্টিয়ে এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাইড থেকে একদম তেল বের হয়ে আসছে। তো এটা এখন নেড়েচেড়ে মিক্স করে এখন আমি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার আধা ঘন্টার মতো বটটা আমি প্রায় সেদ্ধ করে নিয়েছি, এখন বাকি অর্ধেকটা আবার সেদ্ধ করে নেব। তো সেই পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। তো আমি মাঝে কয়েকবার নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়।
এই তো অনবরত নেড়ে চেড়ে যখন দেখবেন সাইড থেকে একদম তেল বের হয়ে আসছে, তখন সেই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। আমার রান্না কমপ্লিট। এই তো দেখতেই পাচ্ছেন একদম তেল কিন্তু উপরে উঠে এসেছে। তো আপনাদের কাছে এই আলু দিয়ে বট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এই রেসিপিটি যে কতটা অসাধারণ হয়েছে বলে বোঝাতে পারবো না, খুবই মজার হয়েছিল। তো এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো বিদায় নিচ্ছি।